কয়েকদিনের টানা বৃষ্টিতে গঙ্গাসাগরে ইটের রাস্তায় ধস, সমস্যা এলাকাবাসীরা। গত কয়েকদিন ধরে দফায় দফায় চলেছে বৃষ্টি। সুন্দরবনের একাধিক জায়গায় বেহাল হয়ে পড়েছে মাটি এবং ইটের রাস্তা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগরের দর্জিপাড়ার সুলিশ মোড় এলাকায় হঠাৎই প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট অংশ জুড়ে রাস্তায় ধস নেয়। রাস্তায় ধস নামায় যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে ওই এলাকার স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল ইটের রাস্তা।
হঠাৎ বৃষ্টি হয়েছিল দু তিন দিন, প্রচুর টানা বৃষ্টির জন্য এখানে রাস্তা ধস নিয়েছে। ট্যাংরামারি খাল এটা, আমাদের এখানে অতিরিক্ত যাতায়াতের সমস্যা হয়। সামনে স্কুল আছে, আমরা কোথাও যেতে পারি না, এত রাস্তাটা খারাপ। এখানে এত খোর করে খাল খোলা হয়েছে যে খাল খোলার কারণে এই জায়গাটা ধস নিয়ে গেছে। আমাদের যাতায়াতে এত পরিমাণ সমস্যা, এখানে আমাদের মেম্বার বিধায়ক কেউ কিছুই করছে না। এখানে সবাই সবাইকে জানানো সত্ত্বেও কেউ কিছু করছে না। এখানে জলের সমস্যা, এখানে খালের সমস্যা, রাস্তার সমস্যা, কেউ কোনোদিন কোনো সাহায্য করতে এগিয়ে যাচ্ছেন। শুধু ভোটের সময় ভোটটা নিতে আসবে, ব্যাস, তারপর যে যার যে যার ভোট শেষ, তো আমাদেরকে আর কেউ কোনো চেনে না। কোনো সমস্যা, এখানে গাড়ি ঘোড়া তো যেতে পারেনি, ওই পারে রাস্তাটা এত পরিমাণ খারাপ যে গাড়ি যেতে পারেনি। যদিও এই রাস্তাটা একটু ভালো ছিল, আবার ধস নিয়েছে। অসুস্থ আর সুস্থ তো কেউ যাতায়াতের বেশি সমস্যা হয়।
রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে ট্যাংরামারি খাল। কয়েকদিন টানা বৃষ্টি হওয়ার ফলে ধস নিয়েছে এই রাস্তায়। প্রশাসনের কাছে দ্রুত রাস্তা মেরামতের দাবি জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা।
দেখুন, এই রাস্তার সমস্যাটা দীর্ঘদিনের। আজকের এই দর্জিপাড়া সুলিশ মোড়ে আপনি দেখুন প্রায় দেড়শো মিটার ইটের রাস্তা একদম ধস নিয়ে খালে পড়ে গেছে। নাকি এলাকায় উন্নয়ন চলছে? শুধু এই দর্জিপাড়াতে নয়, আপনি একদম ধরুন কোম্পানি ছাড় স্কুল থেকে একদম ডিলার মোড় পর্যন্ত প্রায় দু কিলোমিটার ইটের রাস্তা, প্রত্যেকটা জায়গায় এরকম ভগ্নপ্রায় অবস্থা। বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুলে যেতে পারে না হেঁটে, সাইকেল নিয়ে তো যাওয়া দূরস্থ। গর্ভবতী মায়েদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতেও খুব সমস্যায় পড়তে হয়। আর এই ছাব্বিশ নম্বর বুথে এসে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে গেছিলেন যে ছ মাসের মধ্যে নাকি জিবিডির আন্ডারে কংক্রিট হয়ে যাবে। এদের শুধু মুখে মিথ্যা ভাষণ আর স্বপ্ন দেখানো হচ্ছে এদের কাজ, দিয়ে ভোট বৈতরণী পের হওয়া। যেমন এই বর্ষাকাল এলে না এদের ঘাটাল মাস্টার প্ল্যানের কথা মনে পড়ে, সেরকমভাবে এরা ভোট এলে এই সমস্ত মিথ্যা প্রতিশ্রুতি আর ভাষণ দিয়ে মানুষকে টুপি পরাতে ব্যস্ত থাকে। কি বলবো, এই তৃণমূল সরকার যতদিন থাকবে এ রাস্তা জীবনে কাজ হবে না। এরা শুধু মিথ্যা ভাষণ দিতেই জানে। একমাত্র আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ভারতীয় জনতা পার্টি ক্ষমতা এলে এই ছাব্বিশ নম্বর বুথে যে যে সমস্যাগুলো আছে, রাস্তার সমস্যা, জলের সমস্যা, লাইটের সমস্যা, সমস্ত কিছু সমস্যার সমাধান হবে একমাত্র ভারতীয় জনতা পার্টি ক্ষমতা এলে। ছটা মাস টাইম দেবেন, দেখবেন এই রাস্তাটাকে আমরা কংক্রিটের করিয়ে দেবো, দায়িত্ব নিয়ে বলছি। এর থেকে আর কি বলি বলুন তো।
গেল আমাদের ট্যাংরামারি সুলিশের পাশেই প্রায় তিরিশ ফুট জায়গা ধস নিয়েছে। এখন মানুষজন বা গাড়ি ঘোড়া, একটা অ্যাম্বুলেন্স আসতেও খুবই বিপজ্জনক অবস্থায় আছি আমরা। তা এলাকার মানুষ কি করবে না করবে কোনো ভেবেও পায় না। দয়া করে বলছি যে যাতে করে এই কাজটা তাড়াতাড়ি করে একটু রাস্তাটা হয়। আমাদের এখানে পানীয় জলও নেই, কি বলবো, আমাদের দর্জিপাড়াটা একদম অবহেলিত পাড়া। অতএব পানীয় জল সহ হচ্ছে কিনা এই রাস্তাটা যাতে করে কমপ্লিট হয়, ভালো হয়, সুন্দর হয়, আমরা ছেলেমেয়েরা যাতে স্কুল যেতে পারে, বাজার হাটে যেতে পারে, আমরা রুগীপত্র নিয়ে যেতে পারি, সেই জন্য একটু ব্যবস্থা যাতে করা হয়, তার জন্য আপনার কাছে বলা।
Bureau report, Kakdwip dot com.